কি কঠিন আচরণ করে তো সময় তিন চারজন মুখোশ দাঁড়িয়ে এসে বল ভাই চলেন কি কোথায় যাব কোথায় যাবেন জানি না চলেন কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে হঠাৎ করে গাড়িতে দোলে কালো কিলাস মেরে দিয়ে সারা রাত ঘোরাবে কোথায় নিয়ে যাবে আপনি কিছুই জানেন না আপনার হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা হঠাৎ রাত তিনটা সাড়ে তিনটার দিকে কোথায় আমি কোথায় মানে আপনি খুলে জিজ্ঞাসা করবেন কোথায় বলবে এটা গাজীপুরের জঙ্গল টাঙ্গাইলের মধুপুরের জঙ্গল কি এখানে কি বলে তোরে ছেড়ে দিলাম যা যে আপনি দৌড় দেবেন পেছন দিকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে আমি যদি বানিয়ে বলি কোরআন শরীফ আমার সামনে যদি আমি বানিয়ে বলি আমার জানি এখনই মরণ হয় ওই যে পুলিশরা দাঁড়িয়ে আছে এরা হয়তো না এদের অন্তত যারা ছিল জিজ্ঞাসা করেন এরকম আচরণ করেছে কিনা বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের প্রশাসন যা করেছে এমনি মানুষ আপনাদের উপরে এখনো রাগ হয়ে আছে সবাই না একশো জনের অন্তত তিরিশ জন তো ওইরকম সন্তান ছিল এরা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বসে আছে অনেকে হয়তো পালিয়ে আছে একজনকেও যেন ক্ষমা করা না হয় কত সম্মানের জায়গায় ছিল তারা ওদের আচরণের কারণে পুলিশ দেখলে মানুষ এখন ঘৃণা করে না আমরা চাই যে মানুষগুলো অন্তত এই সাড়ে পনেরো বছরে এই নিরীহ মানুষদেরকে রিমান্ডের নামে যা করেছে ভাষায় বলার মতন আমার তো অল্প এ কিছুই না আরো আমি যাদের সাথে ছিলাম ওদের নখ গুলো দেখি একটাও নেই পায়ের নখ হাতের নখ সব কিছু ফিরিস চোখের এই ভরুনে পায়ের নিচে

আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকনাদিস সাদাকাল্লাহ হুরাসুল আল্লাহ হুর অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি এই স্বপ্নটা আমি যথাযথভাবে রূপ দেব এই স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাব স্বপ্ন দেখছেন কে রাসূলুল্লাহ বলেন কে রাসূলুল্লাহ স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে পাক বলেন আমি যদি কোনো কাজের ইচ্ছা করি আমি আল্লাহ যদি পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি শুধু বলি কোন সঙ্গে সঙ্গে ফায়া কোন ওটা হয়ে যায় আমাকে বাধা দেওয়ার মতো রদ করার মতো দুনিয়ায় কোন শক্তি আছে। আর জোরে বলেন অন্য ধরনের মানুষ বিশ্বাস না করলে মুসলিম যারা তারা বিশ্বাস করি কিনা ভেতরে আঠারো নম্বর আয়াতে একটা একটা বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে চোদ্দশো মানুষ নিয়ে তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায় হোদায় নামক জায়গায় তিনি আটক হয়ে গেলেন কাফেরদের কর্তৃক বাধা প্রাপ্ত হলেন তিনি আর যেতে পারবেন না বিশ্বনবী হযরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্য হযরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে তারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল কুতিলা ওসমান ইবনে আফফান তাকে হত্যা করা হয়েছে ও বাংলার মুসলমানেরা এখানে আমাদের জন্য কয়েকটা শিক্ষা আছে হজরতে ওসমানকে তারা আটক করার পরে শুধু হত্যা করে ফেলেছে এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে নবীজি সংবাদটা কানে যাবার পরে চোদ্দশো সাহাবির ভেতরে একজন নেই হজরত ওসমান তেরোশো জনকে বললেন তোমরা যে হাজার এহেরাম পরে এসেছ খুলে ফেলো সাধারণ পোশাক পরো অদোহার বাসে এদিকে তাকান নবীকে জানতেন না যে এখন হসের পোশাক খুলে ফেললে হজ আর হবে না জানতেন না দেখেন হজ তিনি বাঁধ দিয়ে দিচ্ছেন যে না থাক রোজা ছিলেন বললেন রোজা ভেঙে ফরজ রোজা বাদ ফরজ হজ বাঁধ দিয়ে দিলেন কি এমন কাজ করবেন তিনি হদায় মিয়া নামক যে বাবলা গাছটা ছিল ওই গাছের নিচে ভাবে হাত ফেলে দিলেন ভালো করে বুঝবেন সাহাবাহামকে বললেন তিন তেরোশো জন আমার হাতের উপরে হাত দাও ওরা বিনা অপরাধে একটা নিরপরাধ মানুষকে বিনা কারণে মেরে ফেলেছে হজরত ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না দরকার এই তেরোশো নিরানব্বই জন জীবন দিয়ে যাবো একজনও যাবো না

আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন লাকাদ রাদিয়া এখানে যারা আরবি গ্রামার জানে রাদিয়া এটা মাঝির সিগা এটা অতীতের শব্দ এটা পাস্ট আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি রাজি হব না রাজি হয়ে গেছি আমি আল্লাহ নিজে রাজি হয়ে গেছি আনিল না এই মুমিনদের উপরে যেহেতু বহু বছর দিয়েছেন তার মানে তেরোশো নিরানব্বই জন যারা আছে সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি নাকা যারা আপনার হাতে বায়াত নিচ্ছে সাজারতি এই গাছের নিচে এতটুকু বলার পরে ফেরেস্তা সিবরাইল থেমে গেছে তার সে হাফকানির ভেতরে পাবেন হঠাৎ করে নবী জিনিসের বাম হাতটা এভাবে উপরে দিলেন সাহাবাহ বললেন হুজুর এই হাত কার নবীজি বললেন আজকের এই বায়াতের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে আমাকে আয়াত নাজিল করে জানালেন তে আমার ওসমান তো এখানে নেই এই হাতটা দিয়ে দিলাম এটা ওসমানের হাত বাংলার মুসলমানেরা কি বলেছিলেন নবীজি এমন যে আল্লাহ রাজি হয়ে গেছে অলরেডি যে একটা নিরাপরাধ মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেললো আর আমরা এখন চলি যাবো মোদিনায় নাই হত্যার বদলা নেওয়ার জন্য যদি এই তেরোশো নিরানব্বই সনের আবার জীবন দেওয়া লাগে জীবন দেব দেবো না আল্লাহ ফাল তারা মারার দেখানোর জন্য না মন থেকে বলেছিল এই কথা এই আমি আল্লাহ খুশি হয়ে দুইটা জিনিস তাদেরকে দিলাম তাদের ওপরে আমি আল্লাহ প্রশান্তি নাসিল করলাম

একেবারে নম রম্র ভদ্র নরম একটা নবী রহমতের নবী একেবারে গরম হয়ে গেছেন লোহার মতো শক্ত হয়ে বলছেন প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না বাংলার এই জীবনে এই চুয়ান্ন বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায় কত মানুষকে গুম করা হয় খুন করা হয় ব্যারিস্টার আরমানের মতো আসমি ভাইয়ের মতো মানুষ দশ বছর আট বছর আয়না ঘরে রাখা হয় করানের পাখি আল্লামা দেলাবারসন সাইদিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যদি নাটক করা হয় এ দেশের আঠারো কোটি জনগণ যদি ওই তেরোশো জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না জালেমরা এমনিতে ভয়ে ছেড়ে দিত নবী শুধু সিদ্ধান্ত নিয়েছেন খবর যখন মক্কায় গেছে। কাফেররা না তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে অবস্থা ভালো না সেই কাফের তারা এখনো পৃথিবীতে আসে আমরা যদি প্রশান্তি লাভের আশা করতাম যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার আমরা দল বিদল দেখতাম না আল্লাহর কসম মানবতা যেখানে ভুলণ্ঠিত আমরা সব এক হয়ে যেতাম সারা পৃথিবী না অন্তত বাংলাদেশে যারা

এখনো পর্যন্ত জানা বেটি আমাজ হারুল ইসলাম 17 বছর বিনা কারণে পড়ে আছে জেলে মানে না ওনার উপরে फांसीর আদেশ আরে ভাই फांसी দিল কে ওদের বানানো তাই বানানো পসি কে ওদের বানানো বিচারপতি বানানো সব কিছু বানানো রায় বানানো সাক্ষীও বানানো আমি নিজে সাক্ষী না আমার 3টা বছর কোন কারণ ছাড়া জেলে রাখছি কোনো কারণ না এমনি কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল কিছুদিন আগে মামলা পুরো খারিজ হয়ে গেছে বিচারপতি আমার মামলার ফাইল দেখে বলছে কি দেখে বিচার করব এর ভেতরে দিলাম তার মানে আদালত করতে প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি আমি নির্দোষ একটা নিরপরাধ নির্দোষ মানুষকে আপনি তিনটা বছর তাও জেলে রাখেননি ফাঁসির কন্ডেম সেরে রাখলেন আমার মিনি না ঘরেও রেখেছিলেন এদেশের মানুষকে সব মরে গিয়েছিল মাঝে মাঝে ভাবতাম ওই ভেতরে মাটির নিচে যে কি দেশে আছে না সব মরে গেছে অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে আট ঘন্টা ডিউটি করে যে কঠোরতা এরা করে মানুষ নামে এরাও কলঙ্ক এরা বাইরে যে সংসার করে কি করে যে বিশ্ব সারা রাত পিটাতো মানুষকে সারা রাত পায়ের সাথে শিকল বাঁধা আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল উনি মাঝে মাঝে আমারে বলতো হামজা তোমার সাথে কি করে আমি জানি না আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি দেখতাম জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে আমার রঙে ছিল ষাট পাট হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আছে কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকে চোখের পানি ফেলে দিয়ে বলতো হামজা মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি চব্বিশ ঘন্টা এভাবে বাধা থাকতাম চব্বিশ ঘন্টা আরে দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা না বছরের পর বছর খাবার দাবার তাও ভালো দিলে হয় সকালে কয়টা পচা চুলা দিত দফর বেলা মোট ভাব দিয়েছে তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে দেখলে মনে জঙ্গল থেকে বেরিয়ে আসে এত বড় বড় নখ হয়ে যায় এক একজনের কেউ দু বছর পাঁচ বছর সাত বছর আছে কেউ জানে না। মাঝে মাঝে যখন নিয়ে আসতো রিমান্ডে দেখতাম কেউ কেউ খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে ভাঙা ভাঙা অক্ষরে দেবাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় জানাবেন যে আমি বেঁচে আছি এখনো পর্যন্ত আপনি সাদা সাফাই গান বলে কি করেছে যে ববুর পালিয়ে যাওয়া লাগলো কি করেছে আপনার সাথে তো করেনি আপনার বাবার সাথে বলে দেখুন সোত্তর বছর আয়না ঘরে আসবে কখন টের পেতেন আপনি পৃথিবীর ইতিহাস মলঠিয়ে দিয়েছে কি করেছে মানে আমার তিন বছর আই জীবন শেষ করে দিয়েছে আর যেন একটা চোদ্দ বছর পড়ে আছে ওইটা যদি আপনার বাবা হয়তো আপনি মরণের আগে নাচ করতে পারতে

সুতরাং বাংলাদেশে যারা সাড়ে পনেরো বছরের জুলুম করেছেন আপনি হামজার মামলার আসামি না আপনি সরাসরি কাল্লার আল্লাহ মামলার আসামি বলেন তো আল্লাহ নিজে বিচারপতি নিজে মামলা দায়ের করবে আপনাকে কোন বাবা বাঁচাবে বলেন আর আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা বলেন মাঝে মাঝে চিন্তা যে যারা অন্তত এখানে দায়িত্বে থাকে এই মানুষগুলো কান্নার আওয়াজ শোনে কি করে আর এরা বাইরেছে কি করে এদের তো পরিবার আছে এদের তো ছেলে আছে বউ আছে এরা স্ত্রীর কাছে থাকে কি করে